কি মধুসূদন, আজ পড়াশোনা করেছো তো? গতকাল যা যা পড়া দিয়েছিলাম তা তৈরি হয়েছে তো?
আগে হ্যাঁ মাস্টার মশাই, সব পড়া তৈরি হয়েছে।
তা বেশ বেশ, এখন একবার পড়াটায় চোখ বুলিয়ে নাও, আমি কিন্তু এখনই ধরবো।
ঠিক আছে মাস্টার মশাই। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, রবীন্দ্রনাথ ঠাকুর। দিনের আলো নিভে এলো, সূর্য ডোবে ডোবে, আকাশ ঘিরে
মেঘ।
মেঘ মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে।
কি তখন থেকে ম্যা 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 করে যাচ্ছিস? মেঘের কথাটা উচ্চারণ করতে পারছিস না? হতভাগা, খালি পড়াশোনায় ফাঁকি। হ্যাঁ,
মারেন কেন? পড়া করে দিচ্ছি।
ভালো করে পড়, নইলে খাবি চড়।
দিনের আলো নিভে এলো, সূর্য ডোবে ডোবে। মাস্টার মশাই তাহলে এবার ঘুমিয়ে পড়েছেন। এবার আমার আসল পড়া শুরু করি। ব্যাগ থেকে কতগুলো এরোপ্লেন বের করে খেলি।
কি রে মধু,
আগে হ্যাঁ মাস্টার মশাই।
পড়ছিস তো?
হ্যাঁ।
জোরে জোরে পড়।
দিনের আলো নি নি নিভে এলো, সু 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 সূর্যি ডোবে ডোবে।
কি কালাচাঁদ বাবু,
আগে আসুন আসুন আসুন।
বসুন। তা মধুসূদনের পড়াশোনা কেমন হচ্ছে মাস্টার মশাই?
অত্যন্ত দুষ্টু বটে মধুসূদন, কিন্তু পড়াশোনায় বেশ মজবুত। আমি যা একবার বুঝিয়ে দিয়েছি সে কখনো ভোলে না। পড়া একবার বই দুবার বলতে হয় না। কি মধু?
হুম।
বটে, তবে আজ আমি একবার পরীক্ষা করে দেখতে চাই।
তা দেখুন না, দেখুন।
কাল মাস্টার মশাই আমাকে এমন মার মেরেছেন যে পিঠটা এখনো চচ্চর চচ্চর করছে। ও কি ব্যথা! না, আর আমি এর শোধ তুলবই। ওই মাস্টার মশাইকে আমি আজ তাড়িয়ে ছাড়বই ছাড়বো, নইলে আমার নামও মধুসূদন নয়।
কি মধু, আগের সব পড়া মনে আছে তো?
হ্যাঁ বাবা, মাস্টার মশাই যা যা পড়িয়ে দিয়েছেন তা সব মনে আছে।
বাহ, খুব ভালো। তাহলে বলো তো দেখি, উদ্ভিদ কাকে বলে?
উদ্ভিদ, এ তো সহজ প্রশ্ন, যা মাটি ফুঁড়ে ওঠে।
বাহ, এবার এর একটা উদাহরণ দাও তো দেখি।
উদাহরণ উদাহরণ কেঁচো।
হ্যাঁ, কি বললি? হ্যাঁ,
আহ, রসুন মশাই, রসুন, এখনই কিছু বলবেন না। হ্যাঁ, আচ্ছা মধু, তুমি তো পদ্য পাঠ করেছো।
হ্যাঁ করেছি তো।
বেশ, তাহলে বলো তো, কাননে কি ফোটে?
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 এই, এর উত্তরটা দে। কাননে কি ফোটে?
মাস্টার মশাইও না, কাননে, কাননে কাঁটা।
কাননে কাঁটা ফোটে? কাননে কাঁটা ফোটে?
মারেন কেন? আমি কি মিথ্যে কথা বলেছি নাকি? আপনিও চান না আপনারও ফুটবে।
আহ, ওরকম কেন করে? দেখি আর কি ধরা যায়। হ্যাঁ, আচ্ছা মধু, বলো তো, সিরাজদৌলাকে কে কাটলো? ইতিহাস কি বলে?
কি কি বললে তুমি? সিরাজ
সিরাজদৌলা।
দৌলা, সিরাজদৌল্লা, সিরাজদৌল্লা কে?
দৌলা, হ্যাঁ।
সিরাজদৌল্লা, ও সিরাজদৌল্লাকে পোকায়।
হ্যাঁ, সিরাজদৌলাকে পোকায় কেটেছিল। আর তোর একদিন কি আমার একদিন।
মাস্টার মশাই সব সময় মারেন, আমি কি মিছে কথা বলেছি নাকি? শুধু সিরাজদৌল্লা কেন, সমগ্র ইতিহাস বইটাই তো পোকায় কেটেছে। দেখুন দেখুন।
আহ, ঢের হয়েছে, ঢের হয়েছে। উফ, দেখি আর কি ধরা যায়। হ্যাঁ, আচ্ছা মধু, তোমার ব্যাকরণ মনে আছে?
মনে আছে।
বেশ, তাহলে বলো তো কর্তা কি? এর একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও তো দেখি।
কর্তা, কর্তা, কর্তা তো আমাদের ওই পাড়ার জয় মুন্সি গো।
জয় মুন্সি কেন বলো দেখি?
কারণ তিনি তো সব সময় ক্রিয়াকর্ম নিয়েই থাকেন।
তোমার মাথা, তোমার মাথা।
আগে ওটা আমার মাথা নয়, ওটা আমার পিঠ।
আহ থাক মশাই থাক, দেখি আর কি ধরা যায় আর। হ্যাঁ, আচ্ছা মধু, তোমার বিজ্ঞান শিক্ষা কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
বেশ, তাহলে বলো তো মৌলিক পদার্থ কাকে বলে?
মৌলিক পদার্থ, বাবা প্রথমের দিকটা ঠিক মনে নেই, শেষের দিকটা মনে আছে। বলবো?
হ্যাঁ বলো।
তাকে মৌলিক পদার্থ বলে।
কি? তাকে মৌলিক পদার্থ বলে? তাকে?
আহ থাক মশাই থাক, দেখি আর কি ধরা যায়। হ্যাঁ, আচ্ছা মধু, তোমার গণিত শিক্ষা ঠিকঠাক হয়েছে তো?
গণিত মানে অঙ্ক, ও তো আমার জলের মতো।
বাহ, খুব ভালো। আচ্ছা ধরো তোমাকে বলে দেওয়া হলো 6:30 সন্দেশ 5 মিনিটে খেয়ে যতটা সন্দেশ পড়ে থাকবে তুমি তোমার ছোট ভাইকে দেবে। একটা সন্দেশ খেতে যদি তোমার 2 মিনিট সময় লাগে, তাহলে তুমি তোমার ভাইকে কটা সন্দেশ দেবে?
একটাও না।
কেমন করে?
আগে সন্দেশ যে, তাই সবগুলো তো খেয়েই ফেলবো। শুধু ভাই কেন, কাউকেই দিতে পারবো নে।
আচ্ছা আচ্ছা, দিতে হবে না। এবার অন্য প্রশ্নে আসি।
হ্যাঁ, বট। আচ্ছা মধু, তুমি বট গাছ দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
বেশ, ধরো তোমাকে বলে দেওয়া হলো একটা বট গাছ প্রত্যহ সে কি ইঞ্চি করে উঁচু হয়। যে বট গাছ এ বৈশাখ মাসের পয়লায় 10 ইঞ্চি উঁচু ছিল, সেই বট গাছ এ বৈশাখ মাসের পয়লায় কত ইঞ্চি উঁচু হবে?
কি করছে? হ্যাঁ, যদি সে গাছ এইরাম বেঁকে যায় তবে ঠিক বলতে পারবো নে। আর যদি সে গাছ এরম এরকম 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 একেবারে সিধে যায় তবে মেপে দেখলেই হবে। আর ইতিমধ্যে যদি সে গাছ শুকিয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই।
হতভাগা, মার না খেলে তোমার বুদ্ধি করে না। লক্ষ্মী ছাড়া মেরে তোমার পিঠ আমি লাল করবই, মেরে তোমায় আমি সিধে করবই।
আ।